বাবাজিরা, পর্দার আড়ালে বসে থাকা সম্মানিত মা এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে একটা পবিত্র মজমার মধ্যে কোরআনুল কারীমের ময়দানে বসার জন্য তৌফিক দান করেছে। আমার সম্মানিত মুসলমান ভাইয়ের, আমার বাবাজিরা, আপনারা খুশি না বেজার? খুশি তো? আল্লাহকে দেখান। আল্লাহু আকবার। হে সম্মানিত মুসলমান বন্ধুগণ, আমার ভাইরা, আমরা খুশি তো? একবার আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ, এক বাক্যে জবান খুলে। আর আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীর বদলে আজকে আমরা দ্বীন নামের দৌলত পেয়েছি। হে মুসলমান বন্ধুগণ, কোরআন হাদিস পেয়েছি, ঠিকই না? পাইছি না নাই? সেই নবীর উপরে আমরা একবার অন্তরে অন্তরে স্থল দিকে সবাই দরুদ শরীফ পড়ি। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান আর জোরে জবান খুলে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে সম্মানিত এলাকাবাসী, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করে পাঠিয়ে দিছে। দিছে না তো আমার ভাইয়েরা? দিছে না নাই? পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদের সর্বশ্রেষ্ঠ ধর্ম হয়েছে ইসলাম, ঠিকই না? আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইসলাম ধর্মের ঘরে জন্ম দিলেন, সৃষ্টি করলেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলেন না। এই জন্যই এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে পাঠিয়ে দিছে। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মুসলমান বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন জিন জাতিকে এবং মানব জাতিকে এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য পাঠাইছে। আমার ভাইয়েরা কি করার জন্য পাঠাইছে? জোরে বলুন। আল্লাহ পাকের ইবাদত করার জন্য পাঠাইছে। ইয়ার মধ্যে কোনো সন্দেহ আছে আমাদের? সন্দেহ আছে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে চ্যালেঞ্জ করে বলেছে, কোনো সন্দেহ নাই। হে সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাকের ইবাদত করতে লাগবে, আল্লাহর নেক আমল করতে লাগবে। এই পৃথিবীর জমিনের মধ্যে আপনি যদি আল্লাহর নেক আমল না করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কখনোই পছন্দ করে না। করবো গো? করবো?
হে মুসলমান বন্ধুগণ, আমার ভাইরা, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর সংবিধান, আল্লাহর নিয়ম, আল্লাহর কানুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আপনার জীবনটা অতিবাহিত করতে হবে। মুসলমান বন্ধুগণ, আমার ভাইয়েরা, কথা ঠিক কিনা? হে মুসলমান বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনের মধ্যে ইবাদত করলে এক আল্লাহর ইবাদত করতে লাগবো, গোলামি করলে এক আল্লাহর গোলামি করতে লাগবো, অন্যকে গোলামি করা যাবে না। হে মুসলমান সম্মানিত পেয়ারা হাজিরিন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর সীমা লঙ্ঘনকারী বান্দা এই পৃথিবীর জমিনের মধ্যে হওয়া যাবে না। আল্লাহর সীমা লঙ্ঘনকারী বান্দাকে আল্লাহ কখনোই পছন্দ করে না। করে গো? করে? সবাই জবান খুলে কোন, করে গো? করে না। মানুষ ওড়াউড়ি করবেন না গো। যার মধ্যে ফাঁকা জায়গা আছে, আমরা 1 মিনিটের ভিতরে আগায় আসি তো মহব্বত করে।